চোর কোনটা রে? চোর কোনটা রে? আমাকে চোর কোনটা রে? আমাকে
ও আলো।
পাগল হয়েছিস নাকি তুই? যা, মোর বউ কাপড় কিনে দেওয়া লাগবে, যা।
বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে,
বদলে তো গিয়েছে আমার সময়।
আমি তো পড়েছি বাঁশের চিপায়। বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে, বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে।
আরে একটা সদস্যের বাড়ি কতবার আসি, আজকে আমার কিস্তি না নিয়ে গেলে আজকে আমার চাকরি থাকবে না। রিপন সাহেব, ও রিপন সাহেব, বাড়িতে আছেন? রিপন সাহেব।
রে কিস্তি আলা আসছি রে, আজকে কি হবি? কিস্তির টাকা তো কাছে নেই, কি করবি আজকে? যাই হোক হোক, এরা হাত থেকে আজকে বাঁচা নাকবি। কি করি রে, কি করি আজকে? কিস্তি আলা মার্ডার হবি না আসরা মুই আজকে মার্ডার হব, আজকে আর হাত থেকে বাঁচা নিবি।
আরে কিস্তি নেওয়ার সময় তো ভালো মানসিকতা ফেরেস্তার মতো ব্যবহার দেখায়, আর কিস্তি দেওয়ার সময় ছেঁচড়ামো করে। আজকে যদি এই সদস্যের কিস্তি না নিয়ে যেতে পারি তাহলে আজকে আমাকে অফিসে ঢুকতে দেবে না। আজকে যেভাবে হোক এই সদস্যের কিস্তি নিয়ে অফিসে যেতে হবে। রিপন সাহেব, ও রিপন সাহেব, কিরে তালা এলা ঝুঁকতেছি, এই ঘরতেই আছে, এর সব এলে ফাইজলামি। ও আলো।
অভাবে অভাবে নষ্ট স্বভাব।
কাটে না কাটে না আমার অভাব।
আরে রিপন ভাই,
হ্যাঁ ভাই,
কি ব্যাপার এত মন খারাপ করে বসে আছেন কে?
ভাই সেই মন খারাপ। কিস্তি চলছিল ব্যবসা কর্মের জন্য, পরে বউটার অসুখ হইল, শোক টাকা উঠে শেষ। আজকে তিন দিন হয় কিস্তিওয়ালা বাড়ি ঘুরতেছি। আজকে সকালবেলা দুইবার আসছিল, টের পাই নাই। তৃতীয়বার যখন বাড়িতে আসি সন্ধ্যা, তখন কিলি টিলি থুয়ে আসছে কিস্তিওয়ালা, গেল আইনাতে বইয়ে গেছে।
কাটে না কাটে না আমার
তা কয় টাকার সমস্যা ভাই?
ভাই দুই হাজার টাকার সমস্যা আপাতত, ওই কিস্তিটাই আমার গালাত বাজে আছে, এটা দুইবার বেলা আমি মুক্ত হয়ে যাই।
আমার কাছে তো বেশি টাকা নাই।
আচ্ছা ভাই, এই যে দুই হাজার টাকা দিলাম, আপনি আপনার কিস্তির সমস্যা সমাধান করেন।
আচ্ছা ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
তা ভাইটা খুব ভালো রে, খুব উপকার করলো আমার। এরকম ছেলে একটা এলাকাতে লাগে, এরকম ছেলে এলাকাতে একটা দরকার।
কে রব্বানী না?
এ দোস্ত, কি অবস্থা, ভালো আছিস?
আরে কি ব্যাপার, এদিকে এসো তো। দোস্ত চল সামনে থেকে ঘুরে আসি।
আচ্ছা ভাই, যান আপনি।
বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে, বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে। অভাবে অভাবে নষ্ট স্বভাব,
কাটে না কাটে না আমার অভাব।
অভাবে অভাবে নষ্ট স্বভাব।
প্রচুর গরম রে।
তা বন্ধু তোর কি অবস্থা কত?
দোস্ত ভালো না রে, বাড়িতে আব্বু অসুস্থ, ওর পারিবারিক ঝামেলা, ওর চাকরি বাকরিও নাই, কি যে করি বুঝতেছে না।
তাহলে তো খুব মহা মুশকিল রে।
আব্বুর ওষুধ কেনার পর্যন্ত টাকা নাই আমার কাছে।
আচ্ছা হোক দোস্ত, বেশি সময় দেবো না বুঝছিস। তুই হলো এক কাজ কর, তোর যখন এত সমস্যা তুই টাকাগুলো রাখে,
ভাই লাগবে না থাক।
ধর দশ হাজার টাকা আছে রাখে, হ্যাঁ, আর আঙ্কেলের চিকিৎসা বাড়ি করিস।
দোস্ত তোর মতো বন্ধু পাই আমি খুশি। আজ এই টাকাগুলো দিয়েছিস, আমার আব্বুর ওষুধ কেনা লাগবে।
আচ্ছা ওকে এত পাম দেওয়ার দরকার নেই।
আচ্ছা যা।
বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে, বাঁশ ডলা বাঁশ ডলা।
বন্ধুরা অনেক ভালো রে, এতগুলো টাকা দিয়ে আমাকে সাহায্য করলো, কিভাবে যে ওর ঋণ শোধ করবো। আসলে ছেলেটা অনেক ভালো।
আল্লাহ দুনিয়াত কি কেউ নাই বাবা রে? কয়টা টাকা সাহায্য করলে হয়?
বাবা একটু এসো। নাও বাবা, নাও নাও বাবা, নাও বাবা, এবার তো দেখে যান, যাও।
দেখে যান। হ্যাঁ
হ্যাঁ দেখে যান। আরে বাবা, আরে বাবা রে।
এক দুই তিন চার।
এত বড় দুনিয়াত কেউ নাই রে বাবা রে, আমার দশ বিশ টাকা সাহায্য করলে হয়। নাই কি কেউ?
আরে কি গরিব মানুষ রে, কয়টা টাকার জন্য কিভাবে শিখতে। এই ফকির ভাই,
এত বড় দুনিয়াত কি কেউ নাই রে বাবা, আমার দশ বিশ টাকা সাহায্য করলে হয়।
এই ফকির ভাই, এই যে দুই হাজার টাকা দিলাম, ঠিক আছে?
হুম,
ভালো মন্দ কিছু কিনে খাবেন।
পাঁচশো টাকা নোট না?
হ্যাঁ ভাই, পাঁচশো টাকা নোট।
আল্লাহ তোমার ভালো করুক।
আজকাল ভিক্ষে টিক্ষে বাদ দিয়ে বাড়ি যান তাড়াতাড়ি। হ্যাঁ।
এটা রব্বানী না?
বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা।
দোস্ত রব্বানী,
হ্যাঁ বস।
তো আমি আসলে একটা বিপদে পড়ে আসলাম।
আরে বিপদে বসছি ভালো কথা, ঘাড়ে হাত দিচ্ছিস কেন? দেখতিস না গরম গরম, আর এতে যারা শান্তি নেই রে।
আচ্ছা যাই হোক, আমার আসলে একটা সমস্যা, আমার কিছু টাকার দরকার। হুম, তুই যদি টাকা ম্যানেজ করে দিতে পারিস আমার একটু উপকার হয়।
আরে ভাই ঝামেলা তো কি হয়েছে, টাকার কথা বলছিস কেন? আমার কাছে কি টাকা আছে? আমি কিছু টাকা জমাইছি, গাড়ি কিনবো।
দোস্ত কিছু টাকা ম্যানেজ করে দে প্লিজ।
আরে ভাই তোকে বলতেছি না গরম লাগতেছে, তারপর বারবার গায়ে দিছিস কেন? আর তোকে বলছি না আমি সামনের মাসে গাড়ি কিনবো, তোকে টাকা দিলে আমি গাড়ি কিনবো কি দিয়ে?
বদলে তো গিয়েছে আমার সময়।
আমি তো পড়েছি বাঁশের চিপায়, বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে।
বাবু
কমলা কত?
কমলা তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, যেটা ভালো মানের এগুলো সব।
কোয়ালিটি তো ভালো আছে নাকি কমলা? কোনটা নেই? বড় গুলো নেই দেখি।
হ্যাঁ বড়গুলো নিবা, যেটা নাও বাসি বাসি নাও।
ও রিপন ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আসলে একটা কথা কবার চাই,
হুম বলো,
এখন কি বা মনে করেন ভাই,
সমস্যা নেই, বলো বলো।
আমার কিছু টাকার দরকার ছিল
টাকা টাকা টুকু ভাই দিতে পারবো না, যাও বাড়িতে এমনি আত্মীয় আছে, যে ফল টল কেনা লাগবে, আরো কালকে অনেকগুলো আসবে তো, টাকা টুকু দিয়ে দেবো।
ভাই, আমি কিছুদিনের মধ্যে টাকাটা ফেরত দেবো ভাই।
আরে ভাই ছাড়ো তো এখান থেকে, টাকা দিতে পারবো না, যাও। টাকার বানা নিয়ে
অভাবে অভাবে নষ্ট স্বভাব,
কাটে না কাটে না আমার অভাব।
কয়টাই রে এখান? পাঁচশো টাকা। কয়টাই? এটা তো তিন। ও আজকে তো ভালোই দাম পাচ্ছে রে।
বাবা,
হুম।
তুমি যখন অভাবত আছিলে তখন তো আমি তোমার টাকা পয়সা দিয়ে সাহায্য করছি, এখন আমি অভাবে পড়ছি, এখন তুমি আমাকে সাহায্য করো।
আরে ভাই মুই তো ফকির, মোক তো ভিক্ষা দিবই তুই।
তা তুমি না হয় আমার ফকির মনে করি ভিক্ষে দাও, কারণ আমি বর্তমান প্রচুর অভাবে আছি।
তুই যা তো যা, তুই কেবল ভিক্ষা করে আনলো তোকে দেওয়ার জন্য নাকি? পাগলা হচ্ছিস নাকি তুই? তুই যা, মোর বউ কাপড় কিনে দেওয়া লাগবে, যা।
অভাবে অভাবে নষ্ট স্বভাব।
এমন দিনকাল পড়লো এমন ফকিরের কাছেও ঝাড়ি শোনা লাগে। হায় রে কপাল রে।
ভাই কই তোর ম্যানেজার? তোকে না বললাম আজকে আমার লোনটা লাগবে।
আসতেছি, সমস্যা নেই, ফোন দিয়েছিলাম, রাস্তায় আছে।
তোর তো কিস্তি শেষ হয়েছে না?
মোর কিস্তি শেষ হয়েছে, আর কিস্তি তোলার সময় নাই তো, যেগুলো টাকা আছে সেগুলো খাওয়া লাগবে।
আরে ভাই আমিও তো তুলতাম না, ওই একটা গাড়ি কিনবো তো, সেই জন্য আমার বিশ হাজার টাকা ইমার্জেন্সি লাগবে।
সমস্যা নেই, আসতেছি, ফোন দিয়েছিলাম, রাস্তায় আছে।
আচ্ছা তাড়াতাড়ি ফোন দে দেখি কত দূর।
আসতেছি, প্রায় কাছাকাছি আছে। সে আধা ঘন্টা আগে ফোন দিয়েছিল। বিদা পাঁচশো টাকা না
আরে
হয়তো রাস্তায় কিস্তি হলো। আপনার জন্য কতক্ষণ ধরে এখানে বসে আছি?
আরে ওই যে কয়েকটা সদস্য বাড়ি কিস্তি তুললাম তো, তাই একটু
আচ্ছা সাইকেলটা রাখি এখানে বসেন।
আমারে মনে হয় দামে লাগাচ্ছে না। আমার কিস্তিটা আমি পরিশোধ করে দিয়ে আসছি। এধার আপনার ছয় হাজার আছে। আরে ভাই কিস্তি তুলবে তো, ইমার্জেন্সি বিশ হাজার টাকার দরকার আছে।
ভাই গাড়ি কিনবো তো, এই জন্য আমার টাকাটা লাগবে।
সমস্যা নাই।
আহ, কমরটা লাগিয়েছে রে ভাই, বসা লাগবে। আহ,
এটা দেখি টেকি নিয়ে আসিস, অফিসে তো যেমন দেওয়া লাগবে না। তুই এখানে ফোন করে অফিসে তো দেওয়া লাগবে না কাগজটা।
হ্যাঁ হ্যাঁ, দুই কপি লাগবে।
ভাই ছবি কয় কয় কপি লাগবে? আচ্ছা ঠিক আছে।
অভাবে অভাবে নষ্ট স্বভাব।
এটা এইটা
ভাই আপনার সাইকেল নিয়ে গেল। এই চোর,
চোর কোনটা রে? কোন দিকে চোর কোনটা রে বাবা রে? চোর কোনটা রে বাবা রে? কোনটা রে বাবা? কোনটা রে বাবা রে?
এই চেয়ারম্যানের কাছে নিয়ে
তো চুরি করা শিখা দিছি রে।
আয়, চেয়ারম্যানের কাছে আয়। চেয়ারম্যান সাহেব আছেন? আসেন আসেন, ভিতরে আসেন। হ্যাঁ ছবি দিকে আসেন, আর নামা। আসেন আসেন, এদিকে আসেন, আপনি আসেন।
চেয়ারম্যান সাহেব, আমি কিস্তির টাকা তুলতে গেছিলাম, হঠাৎ দেখে এই চোর আমার সাইকেল নিয়ে পালাতিছে।
ও চেয়ারম্যান সাহেব, এইরকমই সেদিন আমার বাড়িতে গেছিল, সেদিনকে টাকা হারাইছে, আগে এরকম কোনোদিন হয়নি।
চেয়ারম্যান সাহেব, আমার গত দুদিন হলো একটা গরু হারিয়ে গেছে, গাভীন গরু, এই নিছি, এই ছাড়া আমাদের এলাকাতে আর কোনো চোর নাই।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই রকমই।
এ ভাই চোর এদিক এদিক এদিক।
আরে মুই সেটা তো মকে ওটি ওই রকম দেখো।
আচ্ছা, আমরা তো যেটুকু শুনলাম তাতে গ্রামবাসী প্রতিবেশী তোরা কি জানেন সকলে এই ছেলেটার চরিত্র
এরকম, এরকম
ছেলেটার চরিত্র এইরকম।
তাহলে তো এই ছেলেকে একটা কঠিন স্বাস্থ্যের ব্যবস্থা করার দরকার,
হ্যাঁ,
তাতে সমাজ ভালো থাকে। তাহলে একটা কাম করা হোক, এই ছেলেটার একটা একশো একবার বাঁশ ডলা দেওয়া হোক।
ঠিক আছে, কথা ঠিক আছে,
চেয়ারম্যানের কথা ঠিক আছে, সঠিক হয়েছে, বিচার মানিয়ে
সঠিক আমরা মানিয়ে নিলাম।
এ ধরো ধরো সবাই ধরো।
চেয়ারম্যান সাহেব, আসলে আমি তো এরকম না।
কোনো কথা হবে না।
মারো মারো মারো।
বদলে তো গিয়েছে আমার সময়,
আমি তো পড়েছি বাঁশের চিপায়। বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে, বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে।
বদলে তো গিয়েছে আমার সময়,
আমি তো পড়েছি বাঁশের চিপায়। বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে, বাঁশ ডলা বাঁশ ডলা বাঁশ ডলা রে।